বাবা মায়ের দোয়ার উপরে কিন্তু কিছু নাই। হ্যাঁ, বাবা মায়ের দোয়ার উপরে কিছু নাই। বাবা মায়ের যে দোয়া, হ্যাঁ, বাবা মা যতদিন বেঁচে আছে, বাবা মা যতদিন বেঁচে আছে তাদেরকে শ্রদ্ধার নজরে সবসময় দেখবা, ঠিক আছে? তাদেরকে কি করবা? শ্রদ্ধার নজরে দেখবা। বাবা মা হইতেছে শ্রদ্ধার জায়গা। পৃথিবীতে আল্লাহ তাআলার পরে যদি কারো অবস্থান থাকে সেটা হচ্ছে পিতা মাতা, ঠিক আছে? তো বাবা মায়ের সাথে কখনো খারাপ ব্যবহার করবা না, বাবা মায়ের সাথে সবসময় ভালো ব্যবহার করবা, তাদের দোয়া নিবা, তাদের দোয়া ইনশাল্লাহ তোমার চেষ্টা থাকলে তুমি তোমার কাঙ্ক্ষিত বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়ে যাবা। এবং এইটা কিন্তু শর্ট টাইমে একটা long process, okay, short time but একটা লং জার্নি। এখানে হচ্ছে অল্প সময়ের মধ্যে সৃষ্টিকর্তাকে খুশি রাখতে হবে, বাবা মাকে খুশি রাখতে হবে, তোমার নিজেকে খুশি রেখে নিজের সর্বোচ্চটা প্রদান করে নিজের একটা কাঙ্ক্ষিত টার্গেটকে ফিল আপ করতে হবে। That's it. যখন তুমি ফিল আপ করতে পারবে তখন দেখবে তোমার আশেপাশে শুভাকাঙ্ক্ষীর অভাব নাই ভাই। যদি তুই পূরণ না করতে পারিস তাইলে বুঝবি তোর আশেপাশে মারা দেওয়ার জন্য লোকের অভাব নাই, বুঝতে পারছিস? সো একটু কেয়ারফুল থাকিস, হ্যাঁ, একটু কেয়ারফুল থাকিস।